হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ঋতুরাজ বসন্তের আগমন কিন্তু ইতিমধ্যেই হয়ে গেছে, আর বসন্তকালের সাথে আমাদের সবার প্রিয় Santiniketan এর সম্পর্ক চিরাচরিত। তাই আমরা একটা উইকেন্ড কাটানোর জন্য বেরিয়ে পড়েছিলাম Santiniketan এর উদ্দেশ্যে। প্রথমেই আমরা পৌঁছে গিয়েছিলাম বনলক্ষ্মীতে। বনলক্ষ্মী উন্মেষ সমিতি একটি কৃষি আশ্রম এবং এনজিও। Santiniketan যাওয়ার রাস্তায় অনেকেই এই বনলক্ষ্মী ঘুরে দেখেন। ভীষণ মনোরম পরিবেশ রয়েছে, প্রচুর গাছপালা। যদি কেউ বাসে আসতে চান তাদেরকে বনভিলা স্টপে নামতে হবে। এখান থেকেই চৌপাহাড়ির যে শাল ফরেস্টটা সেটা শুরু হচ্ছে। এখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা রয়েছে। তাই Santiniketan যাওয়ার পথে যদি কেউ ভাবেন যে একবার বনলক্ষ্মীতে ঘুরে যাবেন, তারা অবশ্যই আসতে পারেন। আশা করি জায়গাটা আপনাদের বেশ ভালো লাগবে। বনলক্ষ্মী থেকে বেরিয়ে আমরা লাঞ্চের জন্য চলে গিয়েছিলাম আমার কুটির হেসেলে। এখানে কাঁসার থালায় খাবার পরিবেশন করা হয় আর খাবারের কোয়ালিটিও ভীষণ সুন্দর। চটপট লাঞ্চটা সেরেই আমরা চলে এসেছিলাম সোনাঝুরি হাটে। অনেকক্ষণ থেকেই ভাবছিলাম কখন পৌঁছাবো এই সোনাঝুরি হাটে। আসলে বসন্তকালের সৌন্দর্যকে উপভোগ করার পাশাপাশি Santiniketan আসার অন্যতম একটা বড় কারণ হলো এই সোনাঝুরি হাট। যতবার দেখি ততবার ভালো লাগে। আর জানেন তো, প্রত্যেকবার কিছু কিনবো না কিনবো না বলেও সে কিনেই ফেলি। এবারেও কিনেছি একটা ডায়েরি আর দুটো ছোট্ট ব্যাগ। আসলে এখানে এমন অনেক জিনিস পাওয়া যায় যেটা আমরা অন্য জায়গায় খুঁজলেও পাই না। খুব ইউনিক হয় এখানকার কিছু জিনিস আর খুব ভালো কোয়ালিটির হয়। একটু দরদাম করে কিনতে পারলে আপনারা অনেক ভালো জিনিস এখান থেকে পেয়ে যাবেন। চলুন হাটের কিছু অংশ আমরা ঘুরে দেখি। বেশ খানিকটা সময় সোনাঝুরি হাটে থাকার পর আমরা চলে গিয়েছিলাম Kopai nodi দেখতে। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। এই কবিতাটা রবীন্দ্রনাথ ঠাকুর এই Kopai নদীকে উদ্দেশ্য করেই লিখেছিলেন। বসন্তের Santiniketan মানেই রাস্তার দুই ধারে গাছ ভর্তি বগেনভেলিয়া, তাও আবার বিভিন্ন কালারের। কি যে সুন্দর দেখতে লাগে সেটা বলে বোঝানো যাবে না। আপনারাই বলুন কি সুন্দর লাগছে না? চলুন এবার যাওয়া যাক আমাদের গেস্ট হাউসের দিকে। আমরা প্রান্তিকে ছিলাম আর আমাদের গেস্ট হাউসটি দেখুন কত ফুলে ভরা, চারিদিকে বিভিন্ন রঙের ফুল। গেস্ট হাউসটির নাম এবং কন্ট্যাক্ট নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা যদি চান অবশ্যই এসে এখানে থাকতে পারেন।
ব্যাগপত্র রেখে একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম চারিপাশটা একটু ঘুরে দেখার জন্য। রং তুলি দিয়ে আঁকার মতো রঙিন চারিপাশটা। এই সময় এখানকার রং, রূপ, গন্ধ সবটাই যেন এক্কেবারে আলাদা। এরপর আমরা চলে গিয়েছিলাম Kankalitala দেখতে। একান্নটি সতীপীঠের মধ্যে একটি অন্যতম সতীপীঠ হলো Kankalitala. বোলপুর থেকে নয় কিলোমিটার দূরে কোপাই নদীর তীরে অবস্থিত এই Kankalitala. পীঠ নির্ণয়তন্ত্র অনুসারে এই স্থানে সতীর অস্থি পড়েছিল, তাই এই জায়গার নাম হচ্ছে Kankalitala. আবার ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যগ্রন্থে লেখা রয়েছে এখানে সতীর কটিদেশ বা কোমরের অংশ পড়েছিল। এই শক্তিপীঠের দেবী গর্ভাদেবী নামে পরিচিত। দেবীর মন্দির সংলগ্ন একটি কুণ্ডও রয়েছে, যার সঙ্গে জড়িয়ে রয়েছে একাধিক মাহাত্ম্য। এই কুণ্ডের মধ্যে রয়েছে কয়েকটি প্রস্তরখণ্ড, যেগুলিকে সাধকরা দেবীর দেহের অংশ হিসেবে চিহ্নিত করেছেন। এই প্রস্তরখণ্ডগুলি কুড়ি বছর অন্তর কুণ্ডের মধ্যে থেকে তোলা হয়, পরে পূজার পর আবার কুণ্ডের মধ্যে ডুবিয়ে দেওয়া হয়। কথিত আছে Kankalitala র এই কুণ্ডের সঙ্গে নাকি কাশীর মণিকর্ণিকা ঘাটের সরাসরি একটা যোগাযোগ রয়েছে। এখানে যেহেতু বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন প্রচুর মানুষের আনাগোনা লেগেই থাকে, তাই তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় বসে বিশ্রাম নেওয়ার অনেক জায়গা করা আছে এখানে। এই ছোট্ট বাচ্চাটি দেখুন কি সুন্দর গান গাইছে, তাই না? এরপর ছিল Kankalitala য় সন্ধ্যাবেলায় গঙ্গা আরতি দেখার পালা। সন্ধ্যাবেলা ছয়টা থেকে ছটা তিরিশের মধ্যে শুরু হয় এই গঙ্গা আরতি।
বেশ, আরে দেখছি দেখছি। বেশ, আমি একটু পর করছি, একটু রাখো, একটু পর করছি।
বেশ সুন্দর একটা অন্যরকম সন্ধে কাটালাম। এই গঙ্গা আরতিটা হয় Kankalitala র পাশ দিয়ে বয়ে যাচ্ছে Kopai nodi, সেই Kopai nodi র ধারে। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে Santiniketan এর অন্য একটি এপিসোডে।